বাজার থেকে মাছ এলো, হ্যাঁ কত বড় বড় দাঁতনে
দেখ নিয়ে যাবো কি দেখ,
থেতা বেলে
কুমির বেলে, কুমির বেলে,
কুমির বেলে। হ্যাঁ
কুমিরের মতো
হ্যাঁ কুমিরের মতন দেখতে।
শান্তির বেটা পুরো কুমির।
হুম,
তো আমি একদমই ওর খাইনি তো,
খেতে ভালো লাগে কিন্তু, মানে টক করলে ভালো লাগে আরো বেশি।
কিন্তু সে ভালো লাগে লাগুক, কিন্তু আমি কুমির বলেও খাইনি।
টক করলে ভালো লাগে। বেলে মাছ সবসময়ের জন্য টক, ঠিক। অনেকে আবার ইয়ে দেয়, ঝোলও করে খায়, ঝালও করে খায়।
মাছ কটা খারাপ,
হুম, দেখতে কত সুন্দর দেখো, খুব এরকম।
কুমির ওরা মাথা নিচু করে শুয়ে পড়ে।
হুম,
কালকে কোন পার্টিটা গান,
কোনটা বাবা? বেলে আড়াইশো, পঁচিশ টাকা শো, পঁচিশ টাকা।
কালকে কোন পার্টিটা গান করতে হেভি গান আছে।
পঁচিশ টাকা শ।
হ্যাঁ, ওটা
দাদনে
কালকে কোন পার্টিটা গান করতে এলো?
পঁয়ত্রিশ টাকা শো, ওটা পঁয়ত্রিশ টাকা show,
thirty five.
Thirty five.
আরে কালকের কোন পার্টিটা গান করতে
পোনা মাছ,
কোন পাইটা?
এলো কাল?
রুই মাছ, রুই মাছ।
ওই ও গোবিন্দ জানার টিম
ভালো গান করতে এলো। কিন্তু তার আগের দিনে বুধবার দিনে একটা পার্টি এনে এলে হয় হাফ কাটা গান।
আমাদের আমাদের। হুম, আনন্দের আর সীমা নাই।
হ্যাঁ,
चलो भैया, क्या लेगा? कौन सा मछली लेगा बताओ?
এটা তোমার তো?
और क्या माছ लिया?
नहीं नहीं, वो
এ কিসকা হ্যায়?
ওটা জাল জাল
से मुस्लिम का है। अरे की
জাল নাম্বার है।
আরিয়ান নাকি আরিয়ান? আরিয়ান, আরিয়ান নেটফ্লিক্স।
আরিয়ান নেট ফিশ, এখানে খুচরা পাইকারি জল।
তোমার ব্যানার গো
আমার ব্যানার? আমার কোনো ব্যানার নেই।
কেন?
ওর মাছের ব্যানার।
আমার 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 পরিচিত ব্যানার,
হ্যাঁ,
এ কোথায় যাবে?
আমার পরিচিত মুখে ভালোবাসাই ব্যানার।
কত বড় দাদনে মাছ, থেঁতা বেলে আর রুই মাছ এসছে।
আমার ব্যানার লাগে রে ভাই, লাগে।
পরিচিত। আর তো একটা বানিয়ে নাও, একটা বানিয়ে নাও।
হ্যাঁ, না কি দরকার, যা পরিচিত তাই দিয়ে পারি না, বাকি দে।
হ্যাঁ বাকি। হ্যাঁ,
তবে এসো ভাই, এসো।
আর কি মাছ আছে নাকি?
রূপচাঁদ আছে, আমুদি আছে, লোটে আছে,
রূপচাঁদ আছে। আর কি চাই? চিংড়ি
চিংড়ি মাছ নেই।
লোটে মাছ কত করে?
হ্যাঁ, এক কিলো নিলে সত্তর টাকা, পাঁচশো নিলে চল্লিশ টাকা।
লোটে
হিসাবই হিসাব।
এসো, দেড়শো টাকার লোটে সত্তর টাকায় খাও, বুঝলে?
পাল্লা ঠিক হয়ে গেল।
আস্তে আস্তে আর সাজুগুজু লাগবো, সাজুগুজু হচ্ছে আস্তে আস্তে।
হুম হুম
দেখো ভিডিও হচ্ছে, ভিডিও কল হচ্ছে,
আর মাছ আছে?
হ্যাঁ আছে,
ঢালো।
দেবো অনেক রকম মাছ।
ইধারে খেলা করছি, জল পড়ছে যে ইধারে।
হ্যাঁ ও আজের ইয়ে কর, আজের অন্যরকম করা হয় বুঝলি কা।
ফেঁসা মাছ, ওটা ফেঁসা। তেলাপিয়া।
আসবে আসবে, বৎস দেরি হবে একটু, ধীরে ধীরে আসবে, আসছে।
হুম
মেনু জোগাড় করতে দাও। এবারে আসবে আমুদি,
আমোদি।
মোদি সরকার, মোদি সরকার।
মোদি সরকার। আমোদ, এটা ফেঁসা। এই ফেঁসাটার দাম কত আছে?
কোন পয়সাটা?
এটাই বড়টা
একশো আশি টাকা,
একশো আশি। বেশ বড় মাছ, দাঁত না, রুই মাছ, আমুদি মাছ, আমুদি। এটা শ কত করে?
দশ টাকা।
দশ টাকা শ।
হ্যাঁ
এদিকে বড় একটা রূপচাঁদ এসছে। এদিকে ফেঁসা, এদিকে দাঁতনে, এদিকে হচ্ছে তোমার রুই মাছ, এটা হচ্ছে থেঁতা বেলে, ওদিকে হচ্ছে তেলাপিয়া, রূপচাঁদ। এবারে রূপচাঁদটা আসছে দেখি কত বড় রূপচাঁদ, তেলাপিয়া। না এটা দাঁত নেই, ছোট দাঁত নেই।
আচ্ছা,
ছোটো দাঁতনে, ওদিকে রূপচাঁদ, বড় রূপচাঁদ
দশ টাকা দাও,
দশ টাকা। ও দুটো রেখে দিচ্ছ তো, বরফের মাছ আবার। লইটা মাছ লোটে বড় বড় বরফে দেওয়া আছে। জল ফেলে দাও,
ঠিক আছে, এখানে জল ফেলবো না,
ফেলবে না,
জলে থাকেই তো।
বরফের জল অসুবিধা নেই। এটা কত করে? আশি টাকা। আশি টাকা,
হুম,
আশি টাকা কেজি লইটা মাছ।
লোকরা আমাকে সব মাছ দুটো ওটা মাছ করতে হলে একটা সাইজ সে দোকানদারি দিবি, দোকান করে যা দিবি তার অবস্থাই কম এরকম।
এটা প্যারাথলি,
হ্যাঁ বুঝে ওটা লোক
হুম,
ওটা লোক ভালো আছে মাছ পেটি বলে এই মাছ খারাপ কি কই
এটা প্যারাথলি, এটা দাঁতনে সাতশো সত্তর গ্রাম,
এটা নেবো দরকার নেই,
সাড়ে নশো।
নশো দাম দেবো যা দরকার নেই।
ন সাড়ে সাতশো, সাতশো সত্তর গ্রাম দাঁতনে।
ঘরে চলে যাও।
এটা
ওই ছাগল চড়ানি
বটিয়া ধর এই দে ছোট বড় হয়নি ঠিক আছে আমার বেঁধে সব আসুক দে। তুই কি বাড়া কি কি এর দাম তো কম মারা।
কার দাম কম?
এ
রুই মাছ।
হ্যাঁ, তোমার তো টাকা রেট ফেলে দাম কম করতে আমার ব্যবসা করো
আমার এই বুড়োর কাছে আবার পাঁচটা বেশি বলছিস, সত্তর টাকা করে।
কেন? এই দেখো পঁচাশি টাকার মাছ দেবো একটা, বুঝি না? হ্যাঁ করে ওই জন্য দিতে চাই না আমি মাছ। হ্যাঁ করে বলে আমি মাছ বিক্রি করে দু টাকা বিক্রি হয়ে যাবে।